সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অথবা দেখিয়ে দেব আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর চাকরির আবেদন কিভাবে করবেন। যেমন traffic helper, casual, junior carpenter ইত্যাদি যে পোস্টগুলো আছে, এজন্য সঠিকভাবে কিভাবে আবেদন করবেন আমি এই বিষয়ে আপনাকে দেখিয়ে দেব। এবং বিশেষ করে যারা ফর্ম পূরণ করে কিন্তু সাবমিট করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটি। তো যেমন আবেদনটা অলরেডি শুরু হয়ে গেছে, আমি সেখান থেকেই শুরু করব। প্রথমে আমি আপনার কেন সাবমিট হয় না সেটা আমি পরে আপনাকে দেখিয়ে দিতেছি। প্রথমেই এখন অনলাইনে কিভাবে আপনারা যখন এই ওয়েবসাইটে চলে আসবেন, আসার পর এখানে তিন নাম্বার যেটা কারেন্ট, এখানে তিন নাম্বার প্রথমেরটা কিন্তু না, প্রথমেরটা হলে এর আগে যেটা সার্চ ছিল সেটা, আর আপনারা এখানে দুই নম্বরে যেটা সার্কুলার আছে এখানে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন নতুন একটি পেজ ওপেন হবে। এখানে দেখেন আবেদন শেষ ডেডলাইন বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। অতএব এইখানে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সবগুলো পোস্ট এখানে শো করবে। শো করার পর এখানে আপনারা যদি যে পদের জন্য এখন আবেদন করতে চান, এখানে বাংলা এবং ইংলিশ দুটাই দেওয়া আছে। এখানে আপনারা লক্ষ্য করুন সার্কুলারটায়, এখানে কিন্তু বাংলা দেওয়া আছে সবগুলা। এখন বাংলার সাথে মিল রেখে এখানে আপনারা চুজ করবেন যে আসলে কোন পদের জন্য আপনারা আবেদন করবেন। তো আমি দেখিয়ে দেবো সবশেষে ট্রাফিক হেল্পার বা ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল এই পদে কিভাবে আবেদন করবেন। আমি এখানে টিকমার্ক দেবো, দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। এখন প্রশ্ন হলো এখানে আপনি কি মেম্বার আছেন? যে না, আমি তো মেম্বার না, আমি এখানে নেক্সটে ক্লিক করব, নো সিলেক্ট করে। এখন প্রশ্ন হলো এটা পূরণ করবেন কিভাবে? পূরণ করার আগে আমি বলবো আপনারা প্রথমে এখানে ওয়েবসাইটে আসে প্রথমে রেজাল্ট যেখানে আছে, রেজাল্ট যেভাবে দেখেন ওভাবে রেজাল্টটা আপনারা শো করে নেবেন রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে। যখনই শো করে নেবেন তখনই কিন্তু আপনার দেখেন আমার পেজটি ওপেন হয়ে গেল। আপনারা এসএসসি পাস যদি হয়ে থাকেন যে কোনো একটা আপনার রেজাল্ট বের করে নেবেন। যেমন এসএসসি দাখিল দিলাম, আপনার পাসিং ইয়ার এখন তেইশ হবে না চব্বিশ হবে না কত হবে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বোর্ডের নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার রোল রেজিস্ট্রেশন দিয়ে সাবমিট দিলে আপনার কিন্তু নাম ঠিকানাগুলো সম্পূর্ণ শো করবে। আপনার কী করবেন, এখান থেকে কপি করে নেবেন, এভাবে কপি করে নিয়ে এখানে এসে পূরণ করে দেবেন এভাবেই। এটাই সবচাইতে ভালো, এটা একশো পার্সেন্ট সঠিক হবে, কোনো নামের অক্ষর ভুল থাকবে না, সঠিক নিয়মে আপনারা এই ফর্মটি পূরণ করবেন। যেমন অ্যাপ্লিকেশন নেম ইংরেজিতে, বাংলায় লিখে নেবেন, আইডি কার্ডে যা আছে তাই অনুরূপ। আবার বাপের নাম, বাপের নাম বাংলাটা আপনার আইডি কার্ডে যা আছে তাই, ঠিক অনুরূপ মায়ের নামটা, জন্ম তারিখ, ন্যাশনালিটি, রিজন, আপনি হিন্দু মুসলমান না অন্য অন্য ধর্ম আছেন সেটা দিবেন। তারপর জেন্ডারটা ছেলে নামে সেটা সিলেক্ট করবেন। তারপর ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে দিয়ে দেবেন, হ্যাঁ থাকলে থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো দেবেন। আবার বার্থ সার্টিফিকেট থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। তারপর পাসপোর্ট নাম্বারও ঠিক অনুরূপ নো দিবেন। আবার স্ট্যাটাস, বিবাহিত হলে ম্যারেজ দেবেন, না হলে সিঙ্গেল দিবেন। দেওয়ার পর ফোন নাম্বারটা, ঠিক আছে। ফোন নাম্বারটা আপনাকে যেটা সচল থাকবে সব সময়, যে আপনার টাকা থাকবে না থাক ওটা প্রশ্ন না, এখন প্রশ্ন নাম্বারটা আপনার ওপেন থাকবে কিনা সবসময়, যে নাম্বারটি ওপেন থাকবে সেই নাম্বারটা এখানে দিতে হবে, তা না হলে কিন্তু আপনি অ্যাডমিট কার্ডের এস এম এসটা পাবেন না। দ্বিতীয়ত একটা যে কোনো একটা ইমেল নাম্বার দেবেন, আপনার ফোনের প্লে স্টোরে গেলে কিন্তু ইমেল পেয়ে যাবেন, ওই নাম্বারটা দিলেও এখানে হয়ে যাবে। এবং কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে দিবেন, আর না থাকলে নো নো দিবেন। আবার এখানে দেখা যায় ডিপার্টমেন্ট স্ট্যাটাস, আপনি কোথাও চাকরি করেন কি না সেটাও দেবেন, এখানে not application এটা দেবেন। দেওয়ার পর এখানে কেয়ার অফ, আপনার দেখাশোনা কে করে, বাবা, মা, ভাই না অন্য কেউ, তার নামটা দিয়ে দেবেন। ঠিক অনুরূপ এখানে বাপ মায়ের নামের মধ্যে যে কোনো একটা এভাবে কপি করে নিয়ে ঠিক অনুরূপ এখানে দিয়ে দেবেন। তারপর আপনার গ্রামের নামটি এখানে দিয়ে দেবেন, তারপর ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস দিয়ে দিবেন এখানে, তারপর পোস্ট কোড দিবেন। ঠিক অনুরূপ যদি একই হয়ে থাকে এখানে টিকমার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। টিকমার্ক দেওয়ার পর আপনারা এসএসসি পাশের এটা সিলেক্ট করবেন, এসএসসি রোল নাম্বারটা দিয়ে দেবেন। আপনার এখন প্রশ্ন হলো যারা কারিগরি ভোকেশনাল থেকে পড়ছেন তারা এখানে কি দেবেন, তাদের জন্য একটা সমস্যা। এখানে এখানে আপনার কারিগরি তো সায়েন্স আর্টস কিছুই নেই, এখানে তারা কি দিবেন, এখানে একটা অনেক বড় সমস্যা। কিন্তু এটা নিয়ে অনেকেই অনেক ধরনের ভিডিও অলরেডি করছেন, অথবা কেউ বুঝে আবার কেউ বুঝে না। এখানে আপনারা যে পড়ছেন যে বিষয়ে, এখানে সাবজেক্ট অথবা গ্রুপ নেমের কথা কিন্তু বলা হয়েছে। আপনার তো গ্রুপ নাই, এটা বুঝতে হবে। তাহলে আপনার কি দিতে হবে, সাবজেক্ট। আপনার যেটা ফোর সাবজেক্ট অথবা ট্রেড বলা হয়, এখানে এখানে আদার্স সিলেক্ট করবেন। আদার্স সিলেক্ট করে এখানে ওই সাবজেক্টটা দিয়ে দেবেন আপনার যে ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল বা অন্য কম্পিউটার, যারা যে ট্রেড নিয়ে পড়ছেন ভোকেশনালের জন্য, শুধু কারিগরি থেকে ভোকেশনাল, তাদের জন্য এই অপশনটা। আবার বোর্ড, এখানে আপনারা বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড দিয়ে দেবেন, আর অন্য কোনো এখানে ঢাকা বোর্ড আছে কিন্তু ঢাকা বোর্ড দেওয়া যাবে না, আপনাদেরকে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড দেওয়া লাগবে। দেওয়ার পর আপনার রেজাল্ট যেটা হয় সেটা দিবেন, তারপর পাসিং ইয়ার যেটা সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর সরাসরি আপনারা এখানে আসবেন কি, আপনার কোনো এক্সপিরিয়েন্স, জব এক্সপিরিয়েন্স মিনিমাম এক বছরের, এখানে কি কাজ করেন সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। এটা খুঁজে বের করবেন যে আসলে কোনটা দিবেন। তো এখানে আপনারা কি করবেন, সবশেষে এখানে প্রাইভেট অর্গানাইজেশন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন প্রশ্ন হলো এখানে প্রাইভেট আপনার প্রতিষ্ঠানে কাজ করেন সেটা দিবেন একটা। এখানে প্রাইভেট দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, আপনার কি পোস্টে কাজ করছেন, মানে কোন পদের দায়িত্বে ছিল সেই পদটি এখানে লিখতে হবে। এখন প্রশ্ন হলো আপনার প্রতিষ্ঠানের নাম কি, যে প্রতিষ্ঠানে কাজ করছেন সে প্রতিষ্ঠান অর্গানাইজেশন, সেই প্রতিষ্ঠানের নামটি এখানে দিবেন। তারপর কোন পদে আপনি কাজ করছেন, মানে হেল্পার পদে না কোন পদে কাজ করছেন সেটা দিয়ে দেবেন। আবার কবে থেকে শুরু করছেন কাজ এবং কবে শেষ করছেন সেটা দিয়ে দেবেন এখানে। দেওয়ার পর কি করবেন, একটু বিস্তারিত আপনি কি কি কাজ করতে পারেন, সামান্য একটু, বড় না, সামান্য একটু ওই যে তিনশো শব্দের মধ্যে এখানে লিখে দিতে হবে অক্ষরের মধ্যে, তাহলে হবে। দেওয়ার পর এখানে কি করবেন, আপনারা সবগুলো ইয়েস দিয়ে দেবেন।
ইয়েস দেওয়ার পর এখানে যে ক্যাপচাটা আছে, ক্যাপচাটা দেওয়ার পর আপনারা টিকমার্ক দিয়ে এবং তার আগে ভালোভাবে উপরে ফর্মটি আবার দেখে নেবেন ভালোভাবে। দেখার পর আপনারা কিন্তু এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কি ফটো চাবে। এখন প্রশ্ন হলো এখানে হলো মেইন সমস্যা, আপনার সবই তো ঠিক আছে, সবাই পূরণ করছে অথচ নেয় না। এটা নেওয়ার মূল কারণ হচ্ছে আপনার এখানে যে ফটো আছে, আপনার যে ফটোটা নেবেন, যেমন এইটা আপনার প্রোফাইল ফটো, আবার একটা সিগনেচার, আমি আপনাকে উদাহরণ দেওয়ার জন্য এখানে নিয়ে নিছি। তো আপনারা ফটোটা কি করবেন, আপনার যে কোনো সফটওয়্যার বা ফটোশপে যাবেন, যে কোনো হলে হচ্ছে, যাওয়ার পর এখানে তিনশো পি এক্স লিখে ইন্টার করবেন, অথবা আবার হাই দেবেন তিনশো পি এক্স, দেওয়ার পর ইন্টার দেবেন। দেওয়ার পর এভাবে ফটোটা ক্রপ করে নেবেন। এখন চাইলে আপনার অনলাইনেও কিন্তু নেওয়া যায়, নিতে পারেন, সমস্যা নাই। নেওয়ার পর আপনার ইন্টার করবেন, ক্রপ হয়ে গেল। এখন তারপর এখানে আপনারা সেভ করে নেবেন ফটোটা, এভাবে আপনার গ্যালারিতে হোক যেখানেই হোক না কেন আপনারা সেভ করে নেবেন। আমি সাধারণত ধরেন আমি গ্যালারিতে নিলাম, এই যে এখানে আসার পর এখানে মিডিয়াম অথবা লো দেওয়ার চেষ্টা করবেন, হাই ম্যাক্সিমাম এই জিনিসটা অপশন দিবেন না, ঠিক আছে? দিলেই কিন্তু আপনার ফটোটার সাইজ অনেক বড় হয়ে যাবে, তাহলে কিন্তু হবে না। আমি মিডিয়ামে দিলাম। এখন আমি আপনাকে প্রপার্টিসটা দেখাচ্ছি। আবার দ্বিতীয়ত আমি সিগনেচারটা এখন ক্রপ করব। সিগনেচারটা এই জায়গাতে অনেকেরই ভুল হয়, এখানে আশি দেবেন, হাই দেবেন এইট, আশি দেওয়ার পর এটা ক্রপ করে নেবেন। ধরেন এইটা আমার সিগনেচার, ইন্টার করলাম, সিগনেচারটা কিন্তু ক্রপ হয়ে গেল। এখন আমি সেভ করে নেব, আবার এটাও ডেস্কটপে নিয়ে নেব। নেওয়ার পর সেভ দেবো, এখানেও মিডিয়াম দেবো, মিডিয়াম অথবা লো যে কোনো একটা দিবেন। দেওয়ার পর ওকে। এখন আমি আপনাকে যে প্রপার্টিটা সিলেক্ট করে দেখাই, এখন এই যে ফটোটার প্রপার্টি সিলেক্ট করলে দেখেন মাত্র বিশ কেবি হয়েছে। আপনাদের কিন্তু সহজে বিশ কেবি হয় না, এটা বুঝতে হবে কিন্তু, ঠিক আছে? আবার সিগনেচারটা যদি আমি প্রপার্টিস আপনাকে দেখাই, এখানে দেখেন বাইশ কেবি হয়েছে। এটাই হলো মূল কারণ, যারা ফটোটা ক্রপ করে নেন ওইখানে কিন্তু এমবি কম বেশি হয়ে যায়, ওই জন্য আপনাদের ফর্মটা কিন্তু মানে আবেদনটা কিন্তু সাবমিট নেয় না। আর দ্বিতীয়ত এখানে যদি কোনো কিছু আপনারা না বুঝে থাকেন, ঠিক আছে, এখানে সহজ হিসাব, এখান থেকে এই পর্যন্ত কিন্তু সহজ হিসাব, এখানে যে কেউ এই অংশটা পূরণ করতে পারবে এবং এখানেও তো তেমন কঠিন কোনো কাজ নেই, পূরণ করতে পারবে। কিন্তু এইখানে যারা ভোকেশনাল থেকে পড়েন বিভিন্ন আদার্স, তাদের জন্য একটু সমস্যা। এসএসসি দিয়ে আপনার আদার্স দিবেন যারা ভোকেশনাল। আর যারা অন্যান্য কমার্স থেকে পড়েন, বিজনেস স্টাডিজ, আর্টস থেকে পড়লে হিউম্যানিটিজ, সায়েন্স, বিজ্ঞান থেকে সায়েন্স থেকে পড়লে সায়েন্সে সিলেক্ট করবেন। তারপর এই পাশে বোর্ডের নামটা ঠিক আছে, ঠিক আছে, এভাবেই সিলেক্ট করবেন এবং জিপিএ পয়েন্টটা বসে দেবেন কে কত পেয়েছেন এবং পাসিং ইয়ার। এই এখানে জটিল কোনো বিষয় নয়, বিষয় একটু এখানে আপনারা এখানে প্রাইভেট দিবেন, ঠিক আছে। এখানে যতগুলো আছে উপরে একটাও দেওয়ার প্রয়োজন নেই, আপনারা প্রাইভেট দিবেন। আপনি কোন পোস্টে কাজ করেন সেটা এখানে দিয়ে দিবেন, আবার প্রতিষ্ঠানের নাম এখানে সেটা দিয়ে দেবেন, প্রতিষ্ঠানটা কোথায় সেই অ্যাড্রেসটা দিয়ে দেবেন, কবে থেকে শুরু করছেন কাজ, কবে শেষ করছেন সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর একটু সামান্য একটু বিস্তারিত লিখবেন যে আমি এই কাজটা ওখানে করছিলাম, এভাবে ইত্যাদি একটু বসিয়ে দেওয়ার পর ইয়েস ইয়েস দেওয়ার পর ক্যাপচাটা পূরণ করবে। এখানে যে ক্যাপচাটা আছে যদি বুঝতে না পারেন এখানে রিফ্রেশে ক্লিক করলে কিন্তু আপনার সাধারণত চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। ক্লিক here এখানে যতবার ক্লিক করবেন ততবার চেঞ্জ হয়ে যাবে। দেওয়ার পর এখানে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর ফটো দুটা আপলোড দিলেই কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। এখানে জটিল কোনো প্রক্রিয়া নাই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু যদি জানার থেকে থাকে, অল্প একটু হলেও যদি জানার থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং অন্যান্য পদগুলোও কিন্তু একই নিয়মে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।